আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ আরব আমিরাতের তৃতীয় টি টোয়েন্টি, তৃতীয় শেষ টি টোয়েন্টি শারজা ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি শুরু হয়েছে, মানে শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। বাংলাদেশ আগে ব্যাটিং করবে। বাংলাদেশ আজকে তিনটি পরিবর্তন নিয়ে মাঠে নামবে, আর আরব আমিরাত দুইটি পরিবর্তন নিয়ে তারা মাঠে নামবে। দুই দলেরই সামনে মানে সিরিজ জয়ের সম্ভাবনা রয়েছে, কারণ সিরিজ প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশ সাতাশ রানে জয়লাভ করে, দ্বিতীয় টি টোয়েন্টিতে আরব আমিরাত দুই উইকেটে জয়লাভ করে, এক একে সমতায় আছে। আজকে যে দল জিতবে সেই দলেরই চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা। গত ম্যাচে যারা খেলছিল সেইখান থেকে তিনজনকে বাদ দিয়ে বাংলাদেশ আজকে হাসান মাহমুদ এবং পারভেজ ইমনকে দলে অন্তর্ভুক্ত করেছে। আর বাংলাদেশের গত ম্যাচের স্কোয়াড থেকে নাজমুল হোসেন শান্ত, তানভীর ইসলাম এবং নাহিদ রানাকে স্কোয়াড থেকে বাদ দিয়েছে। এটা বাংলাদেশের স্কোয়াড, আর সব আগের ম্যাচের সবাই আছে। আর আরব আমিরাতের তারা দুইটি পরিবর্তন নিয়ে মাঠে নেমেছে, আর্যাংশু শর্মা এবং জাহাদুল্লাহ, এই দুইজনের পরিবর্তে আকিফ জাভেদ এবং ইথান ডি সুজা, এই দুইজন তারা আজকে ইন, এই দুইজনকে নিয়ে তারা মাঠে নামবে। সবার জন্য আজকে চ্যালেঞ্জিং। তারা চাইবে যতটুকু যত দ্রুত বাংলাদেশকে অল্প রানে আটকে রাখা যায়, বাংলাদেশ চাবে যত বড় টার্গেট দেওয়া যায়। গত ম্যাচে অবশ্য লিটন দাস দাবি করেছিল যে শিশিরের কারণে তারা ম্যাচটা হেরেছে, তিনি কিন্তু ভুল বলেছিলেন। মূলত তারা ম্যাচটা হেরেছে পরিকল্পনার অভাবে, ক্যাচ মিসের অভাবে, ফিল্ডিংয়ের অভাবে, রান আউট রান আউট না করার অভাবে, আর গেম প্ল্যানিংয়ের অভাব ছিল তাদের। আর আরব আমিরাতে তারা তো টেস্ট খেলুড়ে দেশ না, তারা সহযোগী দেশ। তাদের কাছে এরকম হেরে অজুহাত দেখানো ঠিক না। তাদের কাছ থেকে তারা অনেক ভালো খেলেছে, কিন্তু বাংলাদেশ সেই তুলনায় ভালো খেলতে পারেনি। আজকে শেষ সুযোগ মান সম্মানটা রক্ষা করার। এই ম্যাচটা যদি জিতে সিরিজটা জিততে পারে তাহলে তো ভালো, আর হেরে গেলে ইতিহাস সৃষ্টি করবে আরব আমিরাত, বাংলাদেশ তো লজ্জায় ডুববেই। দেখা যাক কি হয় ম্যাচ। বাংলাদেশ সময় রাত নয়টায় ম্যাচটি শুরু হবে। সবাই বাংলাদেশের এই ম্যাচটা উপভোগ করেন, যার যা কাজ আছে।